নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, 24শে ফেব্রুয়ারি 2025 শেষবারের মতো কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল 19তম কিস্তির টাকা। এখন গোটা দেশের লক্ষ লক্ষ কৃষকের একটাই প্রশ্ন, 20তম কিস্তির টাকা কবে আসবে? কিন্তু এবার শুধু অপেক্ষাই করলে হবে না, এই তিনটি ভুল করলে আপনি 20তম কিস্তির থেকে বাদ পড়তে পারেন চিরতরে। সরকার নিজেই জানিয়ে দিয়েছে এই কাজগুলো এখনই না করলে টাকা আটকে যাবে। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কোন তারিখে টাকা আসবে, কিভাবে চেক করবেন নিজের কিস্তির স্ট্যাটাস, আর কোন তিনটি ভুল আপনার 2000 টাকার কিস্তি আটকে দিতে পারে। আপনার টাকা যেন না মিস হয় তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না এই ভিডিওটি। চলুন বিস্তারিত জানি ধাপে ধাপে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ, এই কাজগুলি না করলে আটকে যেতে পারে কৃষকের টাকা। কলকাতা নিউজ ডেস্ক। দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মুখে হাসি ফোটাতে কেন্দ্রীয় সরকার চালু করেছে এক বিশেষ প্রকল্প, যার নাম হলো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা বছরে 6000 টাকা পান, যা 2000 টাকা করে তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই টাকাটা কৃষকদের চাষাবাদে খরচ সামলাতে যেমন সাহায্য করে, তেমনি সংসারের নিত্য প্রয়োজনে বড় ভরসা হয়ে দাঁড়ায়। লক্ষ্য একটাই, ক্ষেত খামারে যারা রোজ পরিশ্রম করেন তাদের হাতে যেন সরাসরি সরকারের সহায়তা পৌঁছে যায়, কোনো দেরি বা ঝামেলা ছাড়াই। পিএম কিষাণ বছরের তিনটি কিস্তিতে মোট 6000 টাকা। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনাতে প্রতি বছর কৃষকদের দেওয়া হয় মোট 6000 টাকা। এই টাকা তিনটি ভাগে অর্থাৎ তিনটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রতিটি কিস্তিতে দেওয়া হয় 2000 টাকা করে। এবার জেনে নিন কোন কিস্তির টাকা কবে আসে। প্রথম কিস্তির টাকা আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা আসে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। এই অর্থ কৃষকদের চাষবাস, বীজ, সার ও অন্যান্য খরচের বড় সহায়ক হয়ে ওঠে। 2025 সালে কবে আসবে পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা? বিগত বছরের অভিজ্ঞতা থেকে মিলছে বড় ইঙ্গিত। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার অধীনে এবার কৃষকদের জন্য আসতে চলেছে 20 নম্বর কিস্তির টাকা। প্রশ্ন উঠেছে, এই টাকাটা কবে জমা পড়বে কৃষকদের অ্যাকাউন্টে? পেছনের বছরের রেকর্ড কি বলছে? 2020 সালের 5 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 25শে জুন, 2021 সালের 8 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 14ই মে, 2022 সালের 11 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 1 জুন, 2023 সালে 14 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2024 সালের 17 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18ই জুন। এছাড়াও 2024 সালের তিনটি কিস্তির টাকার দেওয়ার তারিখ ছিল 16 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 28শে ফেব্রুয়ারি, 17 নম্বর কিস্তির টাকা অর্থাৎ দ্বিতীয় নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18ই জুন এবং 18 নম্বর কিস্তি অর্থাৎ তৃতীয় নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 5ই অক্টোবর। এই তথ্য বিশ্লেষণ করে বলা যায় 2025 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তি খুব সম্ভবত জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাবে। বিশেষ করে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে টাকা জমা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশ্বস্ত সূত্র অনুযায়ী কেন্দ্রীয় সরকার ও কৃষি মন্ত্রক টাকা দেওয়ার অফিসিয়াল প্রক্রিয়া শুরু করে দিয়েছে। 20তম কিস্তির টাকা পেতে চাইলে এখনই করুন eKYC।
না হলে আটকে যাবে টাকা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা পেতে গেলে ই-কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। সরকারি নিয়মে স্পষ্টই বলা হয়েছে, যারা এখনও ই-কেওয়াইসি করেননি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। পিএম কিষাণ পোর্টালের অফিসিয়াল ঘোষণা অনুযায়ী পিএম কিষাণ নিবন্ধিত কৃষকদের জন্য ই-কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। ওটিপি ভিত্তিক ই-কেওয়াইসি করা যাবে সরাসরি সরকারি পোর্টাল থেকেই। আর যাদের মোবাইল নম্বর আধারের লিঙ্ক না, তারা সিএসসিতে গিয়ে বায়োমেট্রিক ই-কেওয়াইসি করতে পারবেন। ই-কেওয়াইসি করার দুটি সহজ উপায়। ওটিপি ভিত্তিক ই-কেওয়াইসি অর্থাৎ মোবাইলে ওটিপি আসবে, ওয়েবসাইটটি হলো pmkisan.gov.in, সেখানে গিয়ে ই-কেওয়াইসি অপশান সিলেক্ট করে আধার নম্বর দিয়ে ওটিপি আপনাকে ইনপুট করতে হবে। এরপর হচ্ছে বায়োমেট্রিক ই-কেওয়াইসি, যাদের মোবাইলে ওটিপি আসে না, নিকটবর্তী সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে গিয়ে আঙ্গুলের ছাপ দিয়ে ই-কেওয়াইসি করান, সঙ্গে আধার কার্ড ও মোবাইল নম্বর নিয়ে যান। যদি আপনি সময় মতো ই-কেওয়াইসি না করেন তাহলে আপনার 20তম কিস্তি 2000 টাকার পেমেন্ট রুখতে পারে। তাই দেরি না করে আজই করুন ই-কেওয়াইসি, তাহলে নিশ্চিন্তে পাবেন জুন মাসে আপনার পরবর্তী কিস্তির টাকা। আপনি কি পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগী? তাহলে এখনই জানুন কিস্তির স্ট্যাটাস ও নাম আছে কিনা আপনার তালিকায়। কিস্তির অবস্থা স্ট্যাটাস চেক করতে আপনাকে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ pmkisan.gov.in এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে পেজের ডান দিকে নো your status অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেজিস্ট্রেশন নম্বর আপনাকে ইনপুট করতে হবে। তারপরে ক্যাপচা ফিল আপ করার পর গেট ডাটা অপশানে ক্লিক করলে আপনি আপনার অন স্ক্রিনে কিস্তির টাকা সহ সম্পূর্ণ তথ্য আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনার নাম সুবিধাভোগী তালিকায় আছে কিনা সেটি জানতে আপনাকে পুনরায় পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর বেনিফিশিয়ারি লিস্ট যে অপশানটি আপনি দেখতে পাবেন, এই বেনিফিশিয়ারি লিস্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ড্রপডাউন থেকে আপনার state, district, sub district, block, village এই অপশানগুলি আপনাকে নির্বাচন করতে হবে। এই অপশানগুলি নির্বাচন করার পর রিপোর্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে আপনার গ্রামের পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের তালিকা শো করাবে। এবং বিশদ সহায়তার জন্য আপনি পিএম কিষাণ প্রকল্পে হেল্পলাইন নম্বর 155261 কিংবা 01124300606 এই নাম্বারে যোগাযোগ করে আপনি পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত সহায়তা নিতে পারবেন। মনে রাখবেন, যদি আপনার নাম তালিকায় না থাকে বা স্ট্যাটাসে সমস্যা দেখায় তাহলে নিকটস্থ সিএসসিতে যান বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। পিএম কিষাণ সম্মান নিধির জন্য আবেদন করার পদক্ষেপ: প্রথমত pmkisan.gov.in official website আপনাকে ভিজিট করতে হবে। এরপর ফার্মার রেজিস্ট্রেশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার আধার নম্বর, মোবাইল নম্বর দিয়ে আপনাকে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করার পর আপনাকে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার আবেদনপত্রটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। আবেদনপত্রটি সাকসেসফুলি সাবমিট হলে আপনি একটি রেফারেন্স নম্বর পাবেন, যা ভবিষ্যতে আপনি ওই রেফারেন্স নম্বর দিয়ে আপনি পিএম কিষাণ প্রকল্পের স্থিতি চেক করতে পারবেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন করে আবেদন করার জন্য সরকারের পক্ষ থেকে যে যোগ্যতার মানদণ্ড রাখা হয়েছে তাতে জানানো হয়েছে, কৃষককে ভারতীয় নাগরিক হতে হবে, কৃষককে নিজস্ব চাষযোগ্য জমি থাকতে হবে, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সরকারি কর্মচারী কিংবা অবসরপ্রাপ্ত ব্যক্তি যিনি 10,000 টাকার পেনশন পান তারা কিন্তু এই প্রকল্পে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, এই ছিল পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।